কাছে আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে এবং এগুলো কিন্তু আমরা ডিসপ্লে গ্যারান্টি দিয়ে বেশি ভাই, গ্রিন লাইন গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, গ্রিন লাইন দিয়ে বিক্রি করবো, টেনার কিচ্ছু হবে না আপনার এগুলো, ঠিক আছে।
ওকে, ডিসপ্লে গ্যারান্টি থাকছে। ওকে, গ্রিন লাইন গ্যারান্টি থাকবে কিন্তু।
Redmi 12 5G, Redmi 12 5G এখানে কিন্তু অনেকগুলো দেখতেছেন ভাই, প্রত্যেকটা হাতে নেওয়া সম্ভব না।
Redmi
এখানে দেখতে পাচ্ছেন আপনার 11 লাইট, Xiaomi 11 Lite কতগুলো ভাই দেখছেন।
পাইকারি দামে, পাইকারি দামে।
আজকে পাইকারি রিটেল সেম প্রাইস ভাই, আজকে পাইকারি রিটেল সেম প্রাইস লাগাইছি, যার যেটা লাগবে নেবেন।
ওকে,
গ্যালাক্সি S22 নিতে যাচ্ছেন, পিঙ্ক কালার একটা ডিভাইস ভাইয়া চাচ্ছেন আপুকে গিফট করার জন্য বা আপু চাচ্ছেন আপনি নিজে ইউজ করার জন্য, তো আপনারা S22টা নিতে পারেন, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, পিঙ্ক কালার একটা ডিভাইস, চুল পরিমাণ ডেন্ট স্ক্র্যাচ তো নাই। জি, তারপর হচ্ছে আপনার Galaxy Z Fold 4, Galaxy Z Fold 4 8 GB 128 জিবির একটা ইউনিট, এটা কিন্তু আপনার হাতের রিং এর যে বক্স আছে না, বক্স টাইপ, ঠিক আছে।
Z Fold 4, হ্যাঁ হ্যাঁ,
Xiaomi 10s 120 zoom, Xiaomi 11 Lite, Xiaomi Mi 11 Lite 8 GB 256 GB এবং 8 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্টের ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালারও দুইটা আছে।
Xiaomi 11 Lite, কালার দুইটাও কিন্তু চমৎকার।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো 12 জি সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। হচ্ছে আপনার Realme 11 Pro, Realme 11 Pro 5G, Realme 11 Pro 5G 8 GB 128 জিবির একটা ইউনিট, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
Realme 11 Pro। ওকে,
কার্ভ ডিসপ্লের কিন্তু বেস্ট একটা ডিভাইস, যে ভাইয়ার আসলে এগুলো সম্পর্কে জানেন বা ইউজ করেন আপনাদের ভালো আইডিয়া আছে আমাদের।
আসসালামু আলাইকুম, চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে। ধারাবাহিকভাবে আমরা আজকে আবারও চলে আসি যমুনা ফিউচার পার্কে মুসা কর্পোরেশনে। আমাদের সাথে আছে আমান ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো 25 সালের প্রথম ভিডিও তাই না আমার চ্যানেলে?
জি 25 সালে প্রথম এখন ভাইয়ের সাথে কিন্তু আমার অনেক দিন পরে দেখা, ঠিক আছে, অনেক দিন পরে।
অনেক দিন পরে দেখা। আচ্ছা, আড্ডা পরে দিব, আগে আমরা ভিডিওর অফার প্রাইস গুলো কাস্টমারের কাছে দিই, তাই না?
জি জি আগে অফার, জি আগে কাস্টমারদের জন্য অফার নিয়ে আসছি, তো আগে আপনাদের অফার দেই, তারপরে বাদ বাকি আলোচনা হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, ইনশাআল্লাহ।
তো আজকে ফার্স্টে শুরু করি ভাই, এই যে দেখেন হোলসেলের প্রাইস নিয়ে প্রোডাক্ট নিয়ে আসছি ভাই।
তাহলে কোথা থেকে দেখাবেন?
এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি আছে আপনার Xiaomi, Redmi, Vivo, Oppo, ঠিক আছে, হিউজ কোয়ান্টিটি আছে, সবই আছে, ফ্ল্যাগশিপ Realme, Vivo, Huawei সব।
ওকে, সনি ফ্ল্যাগশিপ সবই পাওয়া যাইতেছে। ওকে, তাহলে শপের অ্যাড্রেস দিয়ে শুরু করি।
যা আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, zone A, shop number 50B, Musa corporation, ঠিক আছে।
আর বাংলাদেশের সব জায়গায় কিন্তু কুরিয়ার সার্ভিস আছে।
ইনশাল্লাহ বাংলাদেশের 64টা জেলার প্রত্যেকটা কোনাকাঞ্চিতে যেখানেই আপনার কুরিয়ার সার্ভিস আছে আমরা প্রত্যেকটা জায়গায় আপনার ডেলিভারি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা ভিডিও কলের মাধ্যমে সব দেখে বুঝে শুনে ফোনটা নিতে পারবেন।
কল করবেন আর বাদ বাকিটা জেনে নেবেন। জি আপনি আমাদের কাছ থেকে মনে করেন একটা ডিভাইস কনফার্ম করলেন, সাপোজ আপনি CB3টাই আপনি কনফার্ম করলেন, এটা আপনি কনফার্ম করার পরে আপনি ফার্স্ট অফ অল আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনি এটা ভিডিওতে দেখবেন, ডিটেলস দেখে তারপরে কনফার্ম করবেন, কুরিয়ারে হাতে পাওয়ার পরে প্রোডাক্টটা খুলে দেখে তারপর হচ্ছে পেমেন্ট দিয়ে বাকিটা নিয়ে নেবেন, ঠিক আছে।
ওকে ওকে, তাহলে শুরু করি।
জি আজকে শুরু করি।
ওকে, কোথা থেকে দেখাবেন?
ফার্স্টে দেখা হচ্ছে আপনার Realme 11 Pro, Realme 11 Pro 5G,
Realme 11 Pro।
ওকে,
Realme 11 Pro 5G, 8 GB 128 জিবির একটা ইউনিট, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই। কার্ভ ডিসপ্লের কিন্তু বেস্ট একটা ডিভাইস। যে ভাইয়ার আসলে এগুলো সম্পর্কে জানেন বা ইউজ করেন, আপনাদের ভালো আইডিয়া আছে, আমাদের থেকেও ভালো আইডিয়া আপনাদের, কারণ আপনারা ইউজ করেন।
অবশ্যই
তো আজকে এই ডিভাইসটার প্রাইস দিব মাত্র 24,500 টাকা।
অনলি 24,500 টাকায়।
অনলি 24,500 টাকায় পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস, রিয়েলমির একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে?
ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার দেখাবো আপনার Redmi 12 5G।
Redmi
Redmi 12 5G এখানে কিন্তু অনেকগুলো দেখতেছেন ভাই, প্রত্যেকটা হাতে নেওয়া সম্ভব না, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হিউজ পরিমাণে একটা কালেকশন, তাই না?
জি, আজকে Redmi 12 গুলোর প্রাইস দিয়ে দিব, Redmi 12 5G মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
অনলি 14,500 টাকায়, এক পিস নেক 10 পিস নেক।
জি, 10 পিস নিয়ে 14,500 টাকা।
ওকে, যারা কিন্তু নতুন দোকান দিচ্ছেন বা নতুন ভাবে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, পাইকারি দামে কিন্তু নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
ব্যবসা করতে যাচ্ছেন আপনারা নিতে পারেন 14,500 টাকা।
ওকে,
জি, তারপর হচ্ছে দেখাবো Xiaomi 12 Pro। Xiaomi 12 Pro 8 GB 256 GB, black কালারের একটা ইউনিট, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
Xiaomi 12 Pro,
এগুলো কিন্তু প্লে স্টোর সাপোর্টের প্রত্যেকটাই, ঠিক আছে?
ওকে,
তো এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 27,500 টাকা, অনলি 27,500 টাকা Xiaomi 12 Pro 5G।
অনলি 27,500 টাকায়। ওকে
এটা কিন্তু বাইরে আরো বেশি বিক্রি হচ্ছে ভাই, ওই তুলনায় আজকে আমরা বেস্ট প্রাইসটা নিয়ে আসছি, বেস্ট প্রাইসটা দিব 27,500 টাকা।
ওকে, 8 জিবি 256 জিবি মাত্র 27,500 টাকায়।
জি, তারপর হচ্ছে আপনার যদি দেখায় Xiaomi 12, Xiaomi 12 জি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
ওকে, Xiaomi 12
এইটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 25,000 টাকা ভাইয়া, 25,000 টাকা।
অনলি 25,000।
জি, Xiaomi 12টা নিতে পারবেন 25,000 টাকায়।
ওকে,
তারপর হচ্ছে জি ভাই, ফ্ল্যাগশিপ এবং হ্যান্ডি ডিভাইসটা কিন্তু হ্যান্ডি একটা ডিভাইস।
একদম ফ্ল্যাগশিপ ফোন কিন্তু Xiaomi। ওকে, হ্যান্ডি ফোন, হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার Civi 3, Civi 3 দেখেন, এটা কিন্তু এখন আমাদের দেশে অফিসিয়াল লঞ্চিং হয় নাই, ঠিক আছে?
TV3, হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল,
এই ডিভাইসটা আপনাদের কাছে চলে আসছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একটা চুল পরিমাণে ডেন্ট স্ক্র্যাচও নাই, ঠিক আছে? কার্ভ ডিসপ্লের একটা ফোন, এটা কিন্তু আইফোন 14 Pro Max এর মতন ভাই, উপরে নচ দুইটা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
দুইটা কিন্তু সেলফিশ ক্যামেরা আপনার, হ্যাঁ। কার্ভ ডিসপ্লের একটা হ্যান্ডি ডিভাইস ভাই, খুব লাইট ওয়েটের একটা ডিভাইস, হ্যান্ডি ডিভাইস। এইটার প্রাইস দিব আজকে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
28,500 টাকায়, অনলি 28,500 টাকায়।
জি, Civi 3 অনলি 28,500 টাকা, Civi 3, Civi 3।
ওকে, CV3,
জি, তারপর হচ্ছে আপনার দেখাবো Xiaomi 11 Lite, Xiaomi Mi 11 Lite 8 GB 256 GB এবং 8 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্টের ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালারও দুইটা আছে।
Xiaomi 11 Lite, okay, colour দুইটাও কিন্তু চমৎকার।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো 8 জিবি 256 জিবি যেটা আছে এটার প্রাইস দিয়ে দেবো আজকে অনলি 22,500 টাকা।
ওকে,
আর 8 জিবি 128 জিবি যেটা, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 20,500 টাকা, অনলি 20,500 টাকা।
অনলি 22,500 টাকায়, অনলি 20,500 টাকা। ওকে, 22,500,
আর হচ্ছে 22,500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আপনার 11 লাইট, Xiaomi 11 Lite কতগুলো ভাই দেখছেন?
পাইকারি দামে, পাইকারি দামে।
আজকে পাইকারি রিটেল সেম প্রাইস ভাই, আজকে পাইকারি রিটেল সেম প্রাইস লাগাইছি, যার যেটা লাগবে নিবেন।
ওকে,
ভেরিয়েন্টও কিন্তু আপনার এক একটা এক এক রকম, 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি এবং 8 জিবি 128 জিবি রিকোয়ারমেন্ট অনুযায়ী থাকবে।
মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী থাকবে, যা চাবে তাই পাবে।
জি, যার যেটা লাগবে ওইটাই দিতে পারবো, প্রাইস কিন্তু ইনশাআল্লাহ সেম প্রাইসই থাকবে, ঠিক আছে?
ওকে,
তো আজকে আর এই Xiaomi 11 এগুলোর প্রাইস দিব মাত্র 25,500 টাকা, অনলি 25,500 টাকা।
অনলি 25,500 টাকায়, একদম fresh condition.
জি, Super fresh condition আছে ভাই, 100% অথেন্টিক একদম, কোনো ধরনের রিপেয়ারিং হিস্টোরি নাই।
ওকে, অথেন্টিক থাকবে তো? কোনো ধরনের রিপেয়ারিং হিস্টোরি,
যদি কেউ প্রমাণ করতে পারে কোনো রিপেয়ারিং হিস্টোরি আছে, সাথে আপনার ফোন সাথে ক্যাশব্যাক থাকবে ইনশাআল্লাহ।
ক্যাশব্যাক অফার, কিন্তু ক্যাশব্যাক থাকবে।
জি, আর অবশ্যই অবশ্যই যেহেতু বলছি আপনার কুরিয়ারে প্রোডাক্ট খুলে দেখে তারপর পেমেন্ট করে নেবেন, ঠিক আছে?
ওকে,
তারপর হচ্ছে আপনার এই কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্লু, ব্ল্যাক, তিনটা কালার আছে।
একটা কালার, মানে তিনটা কালারই থাকবে।
তারপর হচ্ছে Xiaomi 10s, Xiaomi 10s 120 zoom, 120 zoom মানে 120 জুম।
120 জুম। ওকে,
আপনার Note 20 Ultra, S22 Ultra এগুলোর থেকেও বেশি জুম ভাই, চাঁদের ভিতরে চলে যেতে পারবেন আপনি, চাঁদের ভিতরে চলে যেতে পারবেন।
চাঁদের ভিতরে, মানে পৃথিবী থেকে চাঁদের ভিতরে দেখা যাবে।
জি, তারপর আপনার Note 10 5, Note 10s, Note 10s 12 GB 256 GB, এটার প্রাইস দিব আজকে মাত্র 28,500 টাকা, অনলি 28,500 টাকা।
ওকে, অনলি 28,500 টাকায়।
জি, 256 জিবি।
ওকে, 12 জিবি 256 জিবি থাকছে,
জি, তারপরে এখানে অপ্পোর কিছু ডিভাইস, এই হুয়াওয়ের কিছু ডিভাইস আছে, হুয়াওয়ে গুলো আগে দেখাই। হুয়াওয়ে মেট 20, হুয়াওয়ে মেট 20-র একটা ডিভাইস, এইটা হচ্ছে আপনার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 6 জিবি 128 জিবি এবং 6 জিবি 64 জিবি। আজকে হোলসেল প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা।
অনলি 15,500 টাকায়। ওকে
Play Store supported, even Play Store supported. হুয়াওয়ের ভাই নাম শুনলেই অনেকে মনে করে ভাই এই ডিভাইসটা নেওয়া যাবে না, কারণ প্লে স্টোর চলে না। ভাই এই প্রত্যেকটা প্লে স্টোর ইনস্টল করা আছে, আপনি প্লে স্টোর মানে সাপোর্ট করাইয়া তারপরে নেবেন, হ্যাঁ, আদার্স নেওয়ার দরকার নাই।
ওকে, আর এই ফোনগুলো কিন্তু খুবই সুন্দর একটা টেকসই ছিল একটা সময়, তাই না?
জি, এখনো আছে ভাই, এখনো চাহিদার তুঙ্গে, এখনো চাহিদার তুঙ্গে ভাই মেট 20 হুয়াওয়ে।
এখনো আছে। ওকে,
তারপর হচ্ছে আপনার রেনো, জি জি জি, তারপরে রেনো 9, রেনো 9 12 256, 8 256 এবং 12 512 জিবি।
আসলে এদের কাস্টমার বেসই অন্যরকম থাকে। রেনো 9। ওকে ওকে,
8 256-এর প্রাইস দিব 24,500, 12 256 জিবির প্রাইস থাকবে 25,500 এবং 12 512 জিবির প্রাইস থাকবে 27,500 টাকা, ঠিক আছে?
এগুলো কিন্তু খুবই স্লিম ফোন আর খুবই হ্যান্ডি, খুবই আকর্ষণীয় একটা কালারের সাথে।
স্লিম এবং লাইট ওয়েটের এবং হ্যান্ডি ডিভাইস, যারা ফ্যামিলি মেম্বার কাউরে দিতে চাচ্ছেন বা নিজে ইউজ করতে যাচ্ছেন আপনারা ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ, 100% কমফোর্টেবল ফিল করবেন, ঠিক আছে?
ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার Vivo X60, Vivo X60, জি, আপনার সুপার ফ্রেশ কন্ডিশনে, আপনার প্রত্যেকটা ডিভাইসই কিন্তু একদম অলমোস্ট নিউ কন্ডিশনে আছে।
Vivo X60। ওকে,
তো আজকে 8 জিবি 256 জিবি ভিভো X60 price দিব মাত্র 23,500 টাকা, অনলি 23,500 টাকা।
অনলি 23,500 টাকায়।
জি, তারপর হচ্ছে আপনার 170, জি, তারপর আপনার 170, ভিভো 170 8 জিবি 256 জিবি, এটার প্রাইস দিব আজকে মাত্র 25,500 টাকা, অনলি 25,500 টাকা।
ওকে, খুবই স্লিম ফোন কিন্তু এই ফোনগুলো। 170, আচ্ছা, অনলি 25,500 টাকায় X70, X70।
জি, X70, জি, 25,500 টাকা।
ওকে, এক্স এর দাম বাড়াই দিলেন?
এটা ভাই 70 এক সিরিজ আপডেট ফোন, এটার প্রাইস অবশ্যই একটু বেশি।
না না, আমি এক্স এর কথা বলতেছি, আপনার এক্স
ও না না ভাই, আমার কোনো এক্স টেক্স নাই ভাই, আমি একদম অথেন্টিক পিওর ভেজাল মুক্ত একজন লোক, ঠিক আছে?
দাম বাড়াবেন না? ভেজাল মুক্ত থাকলেও বাইরের কাছে কিন্তু X70 আছে মাত্র।
70, এই 25,500 টাকা।
যাদের এক্স চলে গেছে তারা কিন্তু এক্স নিতে পারে, তাই না? ওকে, আচ্ছা,
জি, যাদের এক্স নাই তারা আপনারা X70 নিতে পারেন, ঠিক আছে?
এরপরে
তারপর হচ্ছে আপনার S20, তারপরে S20 12 GB 128 GB super fresh condition আছে। এই ডিভাইসটার প্রাইস দিয়ে দেবো আজকে অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
অনলি 17,500 টাকায়। ওকে, 17,500 টাকায় S20।
17,500 টাকায় S20 পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে? কোনো dent scratch নাই, প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, অল্প কিছুদিন ইউজ।
Okay,
তো তারপর আপনার Note 10, Galaxy Note 10 5G, Galaxy Note 10 5G, 12 GB 256 GB, super fresh condition আছে।
Galaxy Note 10 5G,
এটা Note 10, Galaxy Note 10 5G, Galaxy Note 10 5G, 12 GB 256 GB, super fresh condition আছে।
Galaxy Note 10 5G,
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 23,500 টাকা, অনলি 23,500 টাকা।
অনলি 23,500 টাকায় নোট 10।
জি, নোট 10 5G,
খুবই স্লিম এবং হ্যান্ডি একটা ডিভাইস, আর কার্ভের মধ্যে তো এটা সেরা, এর চেয়ে সুন্দর কার্ভ হয় না।
curve display. জি, কাচের টুকরা। আপনি রাত্রে যখন এটা ভিডিও অন করে মুভি দেখবেন তখন মনে হবে যে একটা কাচের টুকরা নিয়ে হাতে বসে আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে আপনার Galaxy A54, Galaxy A54 5G, 6 GB 128 GB, super fresh, হ্যাঁ, গ্লাস এডিশন, জি, glass addition, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অল্প কিছুদিন ইউজ ভাই এটা।
তাও glass addition, গ্লাস এডিশন, তাই না? Glass edition. Okay,
এটার প্রাইস দিব আজকে মাত্র 25,500 টাকা, অনলি 25,500 টাকা।
অনলি 25,500 টাকায়।
জি,
Okay,
তারপর হচ্ছে আপনার Note 20, Galaxy Note 20, 8 GB 256 GB, 8 GB 256 GB, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 29,500 টাকা, অনলি 29,500 টাকা।
Note 20, okay, অনলি 29,500 টাকায়।
জি, তারপর দেখতে পাচ্ছেন আপনার Galaxy S20 FE, Galaxy S20 FE, 8 GB 128 জিবির একটা ইউনিট, মোটামুটি আপনার একটু স্ক্র্যাচ আছে ব্যাক শেলে, ব্যাক কভারের স্ক্র্যাচ, তাছাড়া মোটামুটি ভালোই কন্ডিশন আছে, বডিতে কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই।
ওকে, S20 FE
তো আজকে S20 এফইটার প্রাইস দিয়ে দিব মাত্র 18,500 টাকা, অনলি 18,500 টাকা।
অনলি 18,500 টাকায়। ওকে, S20 FE কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 18,500 টাকায়।
জি জি, যেটা বাজারে আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ, আমাদের প্রত্যেকটা ডিভাইসই ভাই আপনি বাজার তুলনায় বেস্ট প্রাইস পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
ওকে,
জি, তারপর হচ্ছে আপনার Galaxy Z Fold 4, Galaxy Z Fold 4, 8 GB 128 জিবির একটা ইউনিট।
Z Fold 4,
এটা কিন্তু আপনার হাতের রিং এর যে বক্স আছে না, বক্স টাইপ, ঠিক আছে, বক্স টাইপ, এটা আপনি কাউকে চাইলে গিফট দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে
একটা প্র্যাঙ্ক কিন্তু আপনার সোশ্যাল মিডিয়ায় ভালোই ভাইরাল ছিল যে এখানে আপনার একটা রাইখা গার্লফ্রেন্ড নিয়ে তারপর হচ্ছে আপনার গিফট দেয়।
একটা রিং রেখে,
তো আপনিও চাইলে আপনিও ট্রাই করতে পারেন।
চাইলে কিন্তু আপনারাও ট্রাই করতে পারেন এটা।
জি অবশ্যই। তো এটার প্রাইস দিব আজকে মাত্র 30,500 টাকা, অনলি 30,500 টাকা গ্যালাক্সি Z Fold 4, ঠিক আছে।
অনলি 30,500 টাকায়।
তারপর হচ্ছে আপনার Galaxy S21 FE, Galaxy S21 FE, 8 GB 128 GB, এটার প্রাইস দিব আজকে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
S21 FE অনলি 26,500 টাকা S21 FE,
জি, তারপর হচ্ছে যে ভাইয়ারা বা আপুরা আপনারা গ্যালাক্সি S22 নিতে যাচ্ছেন, পিঙ্ক কালার একটা ডিভাইস ভাইয়া চাচ্ছেন আপুকে গিফট করার জন্য বা আপু চাচ্ছেন আপনি নিজে ইউজ করার জন্য, তো আপনারা S22টা নিতে পারেন। পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, পিঙ্ক কালার একটা ডিভাইস, চুল পরিমাণ ডেন্ট স্ক্র্যাচ তো নাই, নিউ কন্ডিশন, জি একদম অলমোস্ট নিউ কন্ডিশন আছে।
looking like a new পুরো, হ্যাঁ একদম নিউ কন্ডিশন,
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
অনলি 32,000 টাকায়।
জি, পিঙ্ক কালার একটা ডিভাইস, আনকমন একটা ডিভাইস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, তারপরে কি দেখাচ্ছে?
তারপর হচ্ছে Galaxy S21 Ultra, Galaxy S21 Ultra, জি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 39,000 টাকা।
One ultra. ওকে, অনলি 39,000 টাকায় ওয়ান আলট্রা।
39,000 টাকা গ্যালাক্সি S21 Ultra পেয়ে যাবেন, 12 GB 128 GB, super fresh condition আছে।
ওকে,
তারপর ভাই এদিকে কিছু অল্প প্রাইসের ডিভাইস আছে, আসেন দেখাই।
আরো কিছু ডিভাইস আছে অল্প প্রাইসে।
ভাইয়ারা যারা চাচ্ছেন যে আসলে আমি অল্প রেঞ্জের একটা ডিভাইস দিব বা ব্যবসা করবো অল্প রেঞ্জের ডিভাইস নিয়ে, তো আপনারা দেখতে পারেন এতটুকু, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমরা Galaxy Vivo Y21, Vivo Y21 8 GB 4 GB 64 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা, জি
Vivo 8,500 টাকায়, 8,500 টাকায় যমুনা ফিউচার পার্কে ফোন।
জি, 8,500 টাকায় যমুনা ফিউচার পার্কে ফোন এবং মুসা কর্পোরেশন দিচ্ছে আপনাকে এই অফার, একমাত্র মুসা কর্পোরেশনই দিচ্ছে।
ওকে,
আমাদের এখানে আপনি হাই রেঞ্জ থেকে লো রেঞ্জ ইনশাল্লাহ প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে পাবেন। আমরা প্রত্যেকটা কাস্টমারের আর কি চাহিদা পূরণ করার চেষ্টা করি,
আপনার বাজেট যেরকমই হোক ভাইয়ারা কিন্তু আপনার এই বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন দেওয়ার চেষ্টা করবে, তাই না?
ওইরকমই দেওয়ার চেষ্টা করি। জি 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 জি, বক্স সহ কিছু ডিভাইস দেখাই।
ওকে,
Realme C35, Realme C35 4 GB 128 GB, box সহ সুপার ফ্রেশ কন্ডিশনে, বডিটা হয়তো একটু ব্যাক কভারে ডেন্ট স্ক্র্যাচ আছে, তাছাড়া আপনার মোটামুটি 100% লুক লাইক নিউ কন্ডিশন আছে।
Realme C35
তো আপনার C35 এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা, 4 জিবি 128 জিবি।
ওকে, অনলি 12,000 টাকায়। ওকে,
তারপর হচ্ছে আপনার দেখাবো Oppo A76, Oppo A76 6 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা, জি।
Oppo A76 অনলি 15,500 টাকায়। ওকে,
তারপর আপনার দেখাবো Realme C17, Realme C17 6 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, জি
C17 অনলি 12,000 টাকায়। ওকে, এগুলো কি একটু বেশি দিন ইউজ হয়েছে, তাই না?
জি। এগুলো তো ভাই আজকে ডিভাইস না, এটা বের হয়েছে আপনার 2021 সালে, 21 সালে 20 সালে এরকম রিলিজ ডেট, জি।
হ্যাঁ, ওকে, চার্জার সহ থাকবে, বক্স চার্জার সহ।
আপনার এই Realme 11 Pro 5G এটা তো দিছি। তারপর হচ্ছে Realme 11 P1, sorry Realme P1, 11 না, Realme P1 6 GB 128 GB, 4 ক্যামেরার ডিভাইস ভাই, 4 ক্যামেরার ডিভাইস, জি।
Realme P1, ওকে, চার ক্যামেরার ডিভাইস। ওকে,
এটার আজকে স্পেশাল একটা অফার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা, জি, Realme P1।
অনলি 15,500 টাকায় P1। ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর হচ্ছে আপনার থাকবে Oppo A5s, Oppo A5s মাত্র 8,500 টাকা, 8,500 টাকা, জি, 6 জিবি 128 জিবির একটা ডিভাইস মাত্র 8,500 টাকা, জি।
Oppo A5s 8,500 টাকায়। ওকে, যাদের একটু বাজেট কম, কম বাজেটের মধ্যে তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন।
তারপরে আপনার দেখাবো Galaxy A13, Galaxy A13 4 GB 128 GB, 4 GB 128 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকা, জি।
A13, ওকে, অনলি 12,500 টাকায়। ওকে,
তারপর আপনার ওয়াটার রেজিস্টার্ড একটা ডিভাইস আছে সনির কিউট ডিভাইস, যারা ময়মুরব্বি টাইপ কাউরে দিতে যাচ্ছেন বা সেকেন্ডারি হিসেবে ইউজ করতে যাচ্ছেন আপনারা ইউজ করতে পারবেন। রিয়েল সনি এক্সপিরিয়া SEE 4 GB 64 GB, এই ডিভাইসটার প্রাইস দিব আজকে মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকা, জি।
অনলি 7,500 টাকায় সনি। ওকে,
তারপর হচ্ছে আপনার থাকবে Vivo Y19, Vivo Y19 4 GB 128 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
Vivo Y19, ওকে,
তারপর সনির কিছু ডিভাইস দেখাই ভাই, Sony Xperia 5 Mark 3, Xperia 5 Mark 3 8 GB 128 GB, এটার প্রাইস আজকে মাত্র 18,500 টাকা।
5 Mark 3, অনলি 18,500 টাকায়, 17,500 টাকায়।
আরো 1000 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা, 17,500 টাকা।
ওকে, অনলি 17,500 টাকায়।
জি জি। তারপর হচ্ছে Xperia 5, Sony Xperia 5 6 GB 64 GB, এটার প্রাইস দিব আজকে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
Xperia 5 অনলি 13,000 টাকায়।
জি।
ওকে,
তারপর হচ্ছে আপনার এগুলো দেখাইছি। তারপর OnePlus 10R, OnePlus 10R জি, 8 জিবি 128 জিবি, গ্রিন এবং ব্ল্যাক দুইটা ইউনিট আমাদের কাছে আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে এবং এগুলো কিন্তু আমরা ডিসপ্লে গ্যারান্টি দিয়ে বেশি ভাই, গ্রিন লাইন, জি গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, গ্রিন লাইন দিয়ে বিক্রি করবো, 10R কিচ্ছু হবে না আপনার এগুলো, ঠিক আছে?
OnePlus 10R, ওকে, ডিসপ্লে গ্যারান্টি থাকছে। ওকে, গ্রিন লাইন গ্যারান্টি থাকবে কিন্তু। OnePlus কোম্পানিও তো গ্রিন লাইনের রিটার্ন নিতে চায় না ভাই, দায়ভার।
আমরা দেই ভাই, এগুলো পড়বে না আপনার 10 সিরিজটা পড়ে না, আমাদের কাছে এখন পর্যন্ত হিস্ট্রি আসে নাই যে 10R আপনার গ্রিন লাইন।
ওকে
তো এটার প্রাইস দিব আজকে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
ওকে, অনলি 23,500 টাকায়।
জি।
ওকে,
তারপরে আসেন এদিকে আপনার স্যামসাং দেখানো হয়েছে, অ্যান্ড্রয়েড মোটামুটি শেষ, অ্যাপেলের কিছু ইউনিট আছে, অ্যাপেলের কিছু ইউনিট আছে দেখা যায়, ও বক্স সহ, বক্স সহ আপনার অ্যান্ড্রয়েড দেখানো হয় নাই। Galaxy Note 20 Ultra, Note 20 Ultra, Galaxy Note 20 Ultra box সহ 12 256 জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
Note 20 Ultra, ওকে,
এটা ইউজ অল্প কিছুদিন ইউজ মাত্র। তো জি, নোট 20 আলট্রার এটার প্রাইস দিব আজকে মাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকা।
অল্প কিছুদিন ইউজ হয়েছে তাই না? ওকে, অনলি 38,000 টাকায়।
জি, বক্স সহ পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপর হচ্ছে আপনার অ্যাপেলের ডিভাইস দেখাই ভাই, অ্যাপেলের ডিভাইস দেখাই আজকের মতন শেষ করব। তারপর হচ্ছে ছোট থেকে শুরু করি, iPhone 8, iPhone 8 64 GB, 64 GB 100% authentic আছে ভাই।
64 GB iPhone 8, ওকে,
এটার ব্যাটারিটাও কিন্তু এখন চেঞ্জ করা নাই, 73% সম্ভবত ব্যাটারি হেলথ আছে।
73% মানে অথেন্টিক থাকবে।
জি, একদম যা আছে জেনুইন আছে, একদম পিওর অথেন্টিক, ভেজাল মুক্ত রিয়েল ফোন, ঠিক আছে?
ওকে,
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকায়। ওকে,
জি, আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা আইফোন 8 পেয়ে যাবেন।
13,000 টাকায়, অনলি 13,000 টাকায়।
তারপর হচ্ছে 7 প্লাস, আইফোন 7 প্লাস 128 জিবি, এটার প্রাইস দিব আজকে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকা, 14,500 টাকা।
7 প্লাস 15,000 টাকায়। ওকে, 14,500 টাকায়।
জি,
যারা মার্কেটে এসে খুঁজতে থাকেন 7 প্লাস লাগবে, 6 প্লাস লাগবে বা একটু ওল্ড সিরিজের আইফোন চাই, তারা কিন্তু মার্কেট না ঘুরে না খুঁজে সোজাসুজি।
সরাসরি চলে আসতে পারেন আমাদের শপ মুসা কর্পোরেশনে।
ওকে,
জি, তারপর হচ্ছে আপনার iPhone XS Max, sorry XS 64 GB এবং 256 জিবি প্রত্যেকটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
XS, ওকে
কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
প্রাইস দিব আজকে 64 জিবি মাত্র 23,500, আরো 500 ডিসকাউন্ট 23,000 টাকা আইফোন XS পেয়ে যাবেন আমাদের মুসা কর্পোরেশনে।
23,500, 23,000। ওকে,
আর 256 জিবি পেয়ে যাবেন মাত্র 25,500 টাকায়, 25,500 টাকায়।
25,500 টাকা ভাই, 25 করে দেন, 25 করে দেন।
জি হ্যাঁ, না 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 ভাই, 25,500 টাকা না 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 ভাই, আমি বাজারে কিন্তু 27-28 করে চলতেছে ভাই, ওই তুলনায় আমি বেস্ট প্রাইসটি আপনাদের দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হবে হবে, রাখেন 25 রাখেন। ওকে, তো 25,500 ফিক্স থাকবে।
25,500 টাকা ফিক্সড, কোনো দামাদামি করার অপশন নাই ভাই।
ওকে
শুরু থেকে এই পর্যন্ত যে কয়টা প্রোডাক্টের ডিভাইসের প্রাইস দিচ্ছি বা দিব সামনে, প্রত্যেকটাই কিন্তু অলমোস্ট ফিক্সড। আপনারা দয়া করে কেউ দামাদামি করবেন না, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
অনেকে ভাই কি করে, কমাইয়া তো দেই, আমরা ভিডিওতে অলমোস্ট লাস্ট প্রাইসটাই দেই, প্রাইস দেওয়ার পর অনেকে ফোন দেয় ভাই 1000 কম রাখেন, 2000 কম রাখেন।
ওকে,
ভাই আমাদের যেটা সম্ভব সম্মান করা, আমরা ওইটা অবশ্যই করি, কিন্তু প্রাইস নিয়ে আসলে রিকোয়েস্ট করার মতন কিছু থাকে না। দুঃখিত ভাই, কেউ মনে কিছু নিবেন না, ঠিক আছে?
Okay okay,
তারপরে XS Max, XS Max, জি XS Max 256 GB black কালারের একটা ইউনিট, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 32,000 টাকা।
XS Max অনলি 32,000 টাকায়,
32, 31 বাস, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা iPhone XS Max.
30,000 টাকায় XS Max.
জি XS Max 256 GB 100% authentic আছে কিন্তু ভাই, খোলা ফিটিং কোনো হিস্টোরি নাই, যা আছে জেনুইন আছে।
Okay, XS Max. Okay
তারপর হচ্ছে আপনার iPhone 11, iPhone 11 256 GB 88% battery health, super fresh condition আছে।
okay, iPhone 11।
এটার price দিয়ে দেবো আজকে 256 জিবি 128 জিবির প্রাইসে মাত্র 31,500 টাকা, অনলি 31,500 টাকা, 256 GB iPhone 11 88% 100% authentic আছে, ঠিক আছে?
Okay, অনলি 31,500 টাকা, 256 GB iPhone 11। Okay জি,
তারপর আপনার আইফোন 12, আইফোন 12 128 GB, প্রত্যেকটা ডিভাইসে 100% জেনুইন আছে, কোনোটার খোলা ফিটিং হিস্ট্রি নাই, যা আছে একদম 100% অথেন্টিক আছে।
iPhone 12। ওকে
ব্যাটারি হেলথ যা আছে 100% অথেন্টিক আছে।
ওকে, গ্যারান্টি থাকবে না?
তো এগুলো ব্যাটারি কিন্তু আপনার 85, 87, 90 এরকম, এর বেশি না, ঠিক আছে?
ওকে,
তো আজকে আইফোন 12 গুলোর প্রাইস দিয়ে দেবো মাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকা আইফোন 12 পেয়ে যাবেন আমাদের কাছে।
অনলি 38,000 টাকায়। ওকে, গ্যারান্টি থাকবে না?
ব্যাটারি বুস্টিং গ্যারান্টি থাকবে ভাই 3 মাসের, 15 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 মাসের গ্যারান্টি। ওকে ওকে,
আর কি লাগবে বলেন, আর কিছু লাগবে?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। না, এরপরে মডেলটা কি থাকবে?
তারপরে থাকবে আপনার iPhone 12 Pro, sorry 11 Pro, 11 Pro, জি 11 Pro, এটা হচ্ছে 100% ব্যাটারি হেলথ, ব্যাটারি চেঞ্জ, ঠিক আছে?
11 Pro। ওকে,
ব্যাটারি চেঞ্জ যেটা, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 35,500 টাকা, অনলি 35,500 টাকা battery change, 100% 11 Pro।
অনলি 35,500 টাকায়। ওকে, battery change. ওকে,
তারপর হচ্ছে আপনার অথেন্টিক যেগুলো আছে এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 38,500 টাকা, 38,500 টাকা, জি।
38,500 টাকায়। ওকে,
তারপর হচ্ছে আপনার থাকবে iPhone 12 Pro, iPhone 12 Pro gold, grey, blue প্রত্যেকটা ইউনিট আছে, 128 জিবি, 256 জিবি, প্রত্যেকটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা ভেরিয়েন্ট প্রত্যেকটা কালারই পাওয়া যাবে। ওকে,
আইফোন কিন্তু আমরা বিশেষ করে 3 মাসের ব্যাটারি গ্যারান্টি দিতেছি, এটা বলে দিচ্ছি, আবারও বললাম। এগুলোর প্রাইস রাখবো আজকে 256 জিবি 12 প্রো মাত্র 48,000 টাকা, 48,000 টাকা, জি।
48,000 টাকায় 12 প্রো।
আর জি, আর আপনার 128 জিবির প্রাইস থাকবে 47,000 টাকা, 48,000 টাকা, 47,000 টাকা, ঠিক আছে?
ওকে,
তারপর হচ্ছে আপনার থাকবে আইফোন 13, আইফোন পজ করুন তো,
তারপরে কি দেখাচ্ছেন?
হ্যাঁ শুরু করেন। IPhone 13, iPhone 13 128 GB, আজকে বাজার বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ ভাই, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা আইফোন 13 পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে?
iPhone 13। ওকে, বাজার বেস্ট 45,000 টাকায়। ওকে,
তারপর হচ্ছে আপনার থাকবে iPhone 14, iPhone 14 100% authentic আছে, 84% ব্যাটারি হেলথ, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 58,000 টাকা, অনলি 58,000 টাকা, জি।
iPhone 14 অনলি 58,000 টাকায়। ওকে,
তারপর আপনার 11 Pro Max, iPhone 11 Pro Max 256 GB, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা 11 Pro Max পেয়ে যাবেন, জি।
11 Pro Max অনলি 40,000 টাকায় 11 Pro Max। ওকে,
তারপর হচ্ছে আপনার থাকবে iPhone 12 Pro Max, iPhone 12 Pro Max, জি, 256 GB, 88% battery health, 90% battery health, দুইটা ইউনিট আছে, আর 256 জিবিও আছে 91%।
12 Pro Max.
তো আজকে 128 জিবি, 128 জিবি, 256 জিবি প্রাইস সেম থাকবে ভাই।
Okay, price কত দিচ্ছেন? সেম প্রাইস থাকবে।
গোল্ড কালার, জি, gold colour 256 GB iPhone 12 Pro Max, এটার প্রাইস রাখবো আজকে মাত্র 58,000 টাকা, 58,000 টাকা, 128 জিবি 58,000 টাকা, ঠিক আছে?
okay, 58,000 টাকায়। ওকে, মার্কেটের রেগুলার প্রাইস কিন্তু 60, 61, 62, তাই না?
60-এর উপরে ভাই, 60-এর নিচে কথাই কওয়া যায় না, ঠিক আছে?
ওকে
58,000 টাকা করে আপনি 256 জিবি নিতে পারবেন, 128 জিবি নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
তারপরে হচ্ছে আপনার থাকবে 13 Pro Max, iPhone 13 Pro Max gold colour box ছাড়া, গোল্ড কালার বক্স ছাড়া এটার প্রাইস থাকবে without box, USA device, 85% battery health, এটার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা, জি।
without box. Okay, অনলি 70,000 টাকায়। ওকে,
আর বক্স সহ যেটা আছে, বক্স সহটা নেবেন মাত্র 72,500 টাকা, 72,500 টাকায় 13 প্রো ম্যাক্স নেবেন, 89% battery health, 100% authentic।
72,500 টাকায়,
এবং 13 প্রো ম্যাক্সে কিন্তু আমরা এক মাসের ডিসপ্লে গ্যারান্টি দিই ভাই, এক মাসের ডিসপ্লে guarantee দেই 13 Pro Max, only for 13 Pro Max, শুধুমাত্র 13 প্রো ম্যাক্সের জন্য এক মাসের ডিসপ্লে গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
ডিসপ্লে গ্যারান্টি. Okay ওকে,
তারপর হচ্ছে আপনার মোটামুটি এই পর্যন্ত দেখাইলাম। 14 প্রো ম্যাক্স দেখাই বক্স সহ, box সহ 14 Pro Max 128 GB, 88% battery health, সিঙ্গাপুরের ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে মাত্র 88,500 টাকা, only 88,500 টাকা, জি।
box 14 Pro Max only 88,500। Okay
super fresh condition ভাই, ওয়াটার রেজিস্ট্যান্স আছে প্রত্যেকটা ডিভাইস।
ওকে,
তারপর আপনার 13 প্রো, আইফোন 13 প্রো 128 জিবি, হোয়াইট কালারের একটা ইউনিট, বক্স সহ বেস্ট একটা প্রাইস দিব ভাই আজকে মাত্র 60,500 টাকা, অনলি 60,500 টাকা, জি।
128 জিবি অনলি 60,500 টাকায়। ওকে
94% ব্যাটারি হেলথ আছে এবং ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, ঠিক আছে?
ওকে,
তারপর iPhone 12, iPhone 12 128 GB, iPhone 12 128 GB, জি, এটার প্রাইস দিব আজকে মাত্র 33,500 টাকা ভাই, 33,500 টাকা।
128 GB, 128। ওকে, অনলি 33,500।
শুধুমাত্র এটার ফেসিলিটিটা ডিজেবল ভাই, যেগুলো ওকে আছে এগুলোর প্রাইস দিছি ভাই 38,000 টাকা, আর যেটা ফেসিলিটিটা ডিজেবল আছে এটার প্রাইস থাকবে 33,500 টাকা বক্স সহ, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, ওকে,
তারপরে হচ্ছে আপনার বক্স সহ 64 জিবি একটা ডিভাইস আছে, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা, জি, বক্স সহ, 3 মাসের ব্যাটারি গ্যারান্টি, জি, 3 মাসের ব্যাটারি গ্যারান্টি।
অনলি 35,000 টাকায়। ওকে, 3 মাসের ব্যাটারি গ্যারান্টি, তাই না? ওকে,
আর এখানে ভাই শর্ত প্রযোজ্য, অবশ্যই আমাদের এখান থেকে চার্জার পারচেজ করতে হবে। আপনি আমাদের এখান থেকে চার্জার পারচেজ করবেন, আপনাকে আমরা 3 মাসের ব্যাটারি গ্যারান্টি প্রোভাইড করব, উইদাউট আমরা কিন্তু করব না। আপনি যদি আমাদের এখান থেকে চার্জার না নেন, আদার্স সব থেকে নেন, বা আপনি বলেন যে আপনার কাছে অরিজিনাল চার্জার আছে, অনেক সময় চার্জারের কারণেই কিন্তু আপনার ব্যাটারিটা হেলথ ড্রপ করে বা ব্যাটারির যে কোনো ইস্যু আছে, এটা কিন্তু আপনার চার্জারের কারণেই হয়। সে কারণে বলি যে আমাদের এখান থেকে আপনি চার্জার নেবেন, আমরা চার্জারের কিন্তু 1 বছরের গ্যারান্টি দিই, চার্জারের 1 বছর গ্যারান্টি পাবেন, ফোনের ক্ষেত্রে 3 মাসের ব্যাটারি গ্যারান্টি পাবেন, যেটা আপনাকে যমুনা বসুন্ধরা কোথাও দিবে না, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার এই পর্যন্ত তো ভাই 14 আছে বক্স সহ, 14 128 GB, 82% battery health, 100% water resistant আছে, এটার প্রাইস দিব মাত্র 58,000 টাকা, অনলি 58,000 টাকা, জি।
অনলি 58,000 টাকায়।
তারপর আপনার 12 প্রো আছে একটা বক্স সহ মাত্র 47,000 টাকা, 47,000 টাকা, জি।
ওকে, 47,000 টাকায় 12 প্রো 128 জিবি।
12 প্রো 100% অথেন্টিক আছে, জাস্ট বডিতে হয়তো একটু ডেন্ট স্ক্র্যাচ থাকতে পারে, ইউজ ডিভাইস তো ভাই, সেক্ষেত্রে একটু ডেন্ট স্ক্র্যাচ থাকবেই, অথেন্টিক যে ডিভাইসগুলো থাকে ওইগুলোতে একটু ডেন্ট স্ক্র্যাচ বেশি থাকে।
ওকে, আচ্ছা,
তো আজ এ পর্যন্তই ভাই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, কমেন্ট করে জানান ভিডিও প্রাইসগুলো কেমন লাগলো, এবং আমাদের সাথে থাকার জন্য thank you so much.
এই তো।